কোথাও গিয়ে মানে পুরো এই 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 যে রিপ্রেজেন্টেশন অফ আলাস্কা থিওরি, এটা আমার কোথাও গিয়ে মনে হচ্ছে ট্রাম্পের ব্র্যান্ডিং। ওই ওইভাবে একটা প্রেসিডেন্ট স্টেটমেন্ট করছে, পিছনে লেখা আছে পার্সুইং স্পিচ। মানে দেখো, আমি ব্যাপারটাকে খুব টেকনিক্যালি দেখি। হ্যাঁ, আমাদের আমার আমি জেলে, আমি মাছ ধরে খাই, পরিষ্কার কথা।
হুম
এবার আমার জিনিসটা আমি যেমন মেঘ দেখব, তেমন আমি জলের স্রোত দেখব, তেমন আমি আমার নৌকার কাঠ দেখব। পেছনে লেখা আছে pursuing speech, Trump pursuing speech. What brand value পাঠানোর চেষ্টা করা হচ্ছে? বোরোলিন লাগাও আর এরকম টাইপের আমরা যেরকম বলি ছোটোবেলা থেকে, লাল ওষুধ লাগাও আর ব্যথা সেরে যাবে। ব্যথা পেছনে লেখা আছে ব্যথা সেরে যাবে, সামনে লাল ওষুধের বোতলটা রাখা আছে। এর মানেটা কি? এই এই যে একটা কনসেপ্ট অফ পিসকে ব্র্যান্ডিং করছে আমেরিকা, সর্বত্র এটা দেখানোর চেষ্টা করা হচ্ছে। What does it mean? এটা একটা certain meeting due to a purpose, দুটো ডিপ্লোম্যাটিক চেয়ার মিট করছে, তাদের মধ্যে আলোচনা হচ্ছে। শুধু তো পুতিন আর ট্রাম্প বসে নেই, তার সাইড লাইনে বহু ডিপ্লোম্যাটস দুটো দেশ দেশের এসে সাইড লাইন ডিসকাশনসের বা ডায়লগস যেটাকে বলি তাতে বসে আছে। তাতে এই ধরনের ন্যারেটিভ পাঠিয়ে কি প্রমাণ করতে চাইছে যে আমি আমি এটা করলাম, আমার আমার আমি শ্রেষ্ঠ, আমি আমি করালাম। দেখো, আমি আবারও বলছি, the world has moved on, অনেকটা এগিয়ে গেছি। ওই যে বলে না, মানে ট্রাম্প না এখনো আমার কোথাও গিয়ে আমি ট্রাম্পের মধ্যে না সেই মানে ওই স্কুল লাইফ রিলেশনশিপের একটা ওই গন্ধ পাই। সেটা হলো যে ও ওই বেরোতে পারছে না সম্পর্কটা থেকে। ও এখনও মনে করে আমি সব, আমি আছি, আমি আছি বলেই পৃথিবী চলছে, আমি ব্রহ্মা, আমি বিষ্ণু। এইখান থেকে বেরিয়ে আসতে হবে, ওকে বুঝতে হবে আজকের ডেটে দাঁড়িয়ে ছোট বড় মেজো যে যেমন বলছে, each and everybody is very very important. প্রতিটা লোকের ডিসিশন ইম্পর্টেন্ট, প্রতিটা লোকের ভূত ভবিষ্যৎ ইম্পর্টেন্ট, প্রতিটা লোকের স্থানান্তরিত করছে নিজের নিজের কূটনীতিকে নিজের নিজের মতো করে। কিসের গল্প দিতে আসছেন, কিসের কথা বলতে আসছেন, কিসের বারংবার বোঝাবার চেষ্টা করছেন যে আমার পুতিন দারুণ বন্ধু? আরে ভাই, তোমার পুতিন দারুণ বন্ধু হলে এতদিন ধরে কি করছিলে? আলাস্কা আলাস্কা সামিট করনি কেন?
হুম
আমার ভ্লাদিমির, প্রথমে বললেন পুতিন দারুণ বন্ধু, তারপর বললেন ভ্লাদিমির, ওটা বোঝাবার জন্য বললেন যে আমার কতটা ক্লোজ। এইগুলো বস টেকনিক্যাল, এগুলোকে ভেঙে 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 ফরেন্সিক করতে হবে।
না, তারপরে তো আরো দুটো কথা বললেন, বলছেন যে ফলপ্রসূ বৈঠক, কিন্তু যুদ্ধ থামানোর বিষয়ে আমরা এক জায়গায় আসিনি। মূলত ওই বৈঠকটাই তো ছিল যে এবার আর যুদ্ধ হবে না, তাহলে ফলপ্রসূটা কোথায়?
পার্সুইং স্পিচ, হ্যাঁ ওই যে পার্সুইং পিস, মানে পিস আমরা পার্সুই করার চেষ্টা চালিয়ে যাচ্ছি। এরকম কনফারেন্স, এরকম কনক্লেভ তো যে কেউ করে ফেলতে পারে। কালকের ডেটে উগান্ডার পুতিনের সাথে করে ফেলতে পারে, তাতে কী লাভ আছে আমার? পার্সুইং পিস, ধরো কোনো একটা দেশ যুদ্ধে আছে, ভালো করে বোঝো টেকনোলজি টেকনিক্যাল ব্যাপারটা। কোনো একটা দেশ যুদ্ধে আছে, সেই দেশে গিয়ে আমি একটা হল ভাড়া করলাম, সেই দেশের কোনো একটা লোককে নিয়ে এলাম, পেছনে লিখে দিলাম পার্সুইং পিস। দুজন মিলে গিয়ে আমরা বসে আলুর চপ নিয়ে গল্প করে চলে এলাম যে যার মতো বাড়িতে। তো প্রেস কনফারেন্সে গিয়ে বললাম যে হ্যাঁ আমি সুচেতাকে বোঝাবার চেষ্টা করেছিলাম যে কিভাবে আলু শান্তি পেতে হয়। সুচেতা বললো হ্যাঁ আমিও চেষ্টা করেছি বোঝার। এবার বলো তুমি কি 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 পার্সুইং পিস হলো? পয়েন্টটা হচ্ছে if there is no conclusion, point to point একটা ডিপ্লোম্যাটিক মিটিংয়ে পয়েন্ট টু পয়েন্ট মিনিট হয়, মিনিটস অফ the meeting যেটা হয়, পয়েন্ট টু পয়েন্ট এজেন্ডা ভিত্তিক কথা হয়। ওখানে কেউ বসে গাল গল্প করতে যায়নি দুপুরের টাইম চলো একটু গাল গল্প করি চপমুড়ি খেয়ে, না, প্রপার ডিসকাশন হয়, পয়েন্ট টু পয়েন্ট আলোচনা হয়, পয়েন্ট টু পয়েন্ট ক্ল্যারিফিকেশন চাওয়া হয় যে কেন এটা আমি করব, আমার রাষ্ট্রের কি ইন্টারেস্ট আছে, তোমার রাষ্ট্রের কি ইন্টারেস্ট আছে। এর ব্যাকা তেড়া কথা বলার কোনো টাইম নেই কারোর কাছে, সবাই ভেরি বিজি হিউম্যান বিং।
সময় বড় দামি।
হ্যাঁ,
এখানে দাঁড়িয়ে আরো একটা বিষয়, যখন আমরা ভারতের সময় দেখেছিলাম, অপারেশন সিন্দুরের সময় দেখেছিলাম, যদিও দুই পক্ষ থেকেই গোটা বিষয়টাকে খারিজ করে দেওয়া হয়েছে যে কেউ কোনো রকম ট্রাম্পের সাহায্য চায়নি।
হুম,
ট্রাম্প কোথাও থেকে একটা নিজের পার্সোনাল টুইটার থেকে তিনি একটা টুইট করেছিলেন, সেটা আমরা প্রত্যেকেই জানি এবং তাই নিয়ে প্রচুর আলোচনা হয়েছে। আবারও কয়েক মাস পরে আমরা দেখছি আবারও তিনি শান্তির বার্তা দেওয়ার জন্য, মানে শান্তি স্থাপনা করবার জন্য আরো একটা বৈঠক করে ফেললেন। মানে এখানে তো তিনি নিজেকে হাসানো ছাড়া আর কিছু করছেন না, কারণ ইতিমধ্যে Tariff নিয়ে তার যে মন্তব্য, তারপরে কি দেখা গেল ভারতের সঙ্গে ব্রিক্সের যারা রয়েছে প্রত্যেকের একটা আলোচনা চলছে, সংঘবদ্ধতা চলছে, কোথাও গিয়ে তো ট্রাম্প বারবার নড়ে যাচ্ছে, নিজের যে পয়েন্ট সেই জায়গা থেকে নড়ে যাচ্ছেন, তার জায়গা নড়ে যাচ্ছে।
দেখো একটা হিন্দিতে কথা আছে যে বেগানা শাদি মে আবদুল্লাহ দিওয়ানা। পয়েন্টটা হচ্ছে যে তাকে কে ডেকেছে, কে বলতে বলছে, সেইগুলোর কোনো ক্ল্যারিফিকেশান নেই। সে আনন্দে উৎফুল্লিত, বরযাত্রী থেকে মানে বেধড়ক নেচে বেড়াচ্ছে। পয়েন্টটা হলো ভারত বলছে আমি তো ভাই ডাকিনি, বরযাত্রী ডাকিনি, কোনো পক্ষ পাকিস্তান বলছে আমিও ডাকিনি, সবাই বলছে হ্যাঁ চিনি, আমাদের পাড়াতেই থাকে, চিনি। এ নেচে অস্থির যে আমরা আমরা আমার জন্য কিন্তু বিবাহটা হচ্ছে, সম্পন্ন হচ্ছে। এবার তুমি বলো মানে if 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 in a very serious note diplomacy, আমি আজ থেকে ছ মাস আট মাস আগে জানতাম খুব সিরিয়াস সাবজেক্ট, এখন আমার কোথাও গিয়ে মনে হচ্ছে কূটনীতিটাকে এমন হাস্যকর স্ট্যান্ড আপ কমেডির জায়গায় নিয়ে গেছেন ডোনাল্ড ট্রাম্প। এবার আমি তোমাদের চ্যানেলেই বহুবার বলেছি যে উনার জন্যে অ্যাকচুয়ালি কে চাপে, Modi চাপে, পুতিন চাপে, নাকি কপিল শর্মা চাপে, কে চাপে, কার পেটের ভাতকে নিয়ে টানাটানি পড়তে পারে, সেটা সেটা মানুষ ঠিক করে দেবে। কিন্তু উনি কেন এই কথাগুলো বলছেন? আমরা তো একবারও বলিনি যে ভারত সাথে আমেরিকার রিলেশনশিপ খারাপ করে দেবো because আমাদের সাথে পুতিনের ভালো রিলেশন। আমরা তো একবারও বলিনি যে আমরা আমাদের নিজস্ব যে চিন্তাধারা আছে, ভাবধারা আছে, সেগুলোকে স্যাক্রিফাইস করে এগিয়ে চলবো, আমরা আমাদের মতো করে আমাদের দেশকে চালাবো। এটা কি একটা সভারেন মাইন্ডসেট হতে পারে না? এটা কি এমন কিছু মানসিকতা হতে পারে না একটা লোকের যে হ্যাঁ ঠিক আছে, we will lead the country in our own way, আমি আমার দেশটাকে আমার মতো করে চালাবো?
সেটার জায়গায় আমাকে ডোনাল্ড ট্রাম্পের পারমিশন নিতে হবে। আর ডোনাল্ড ট্রাম্প নিজে সেনেটের সাথে আলোচনা না করে ট্রাম্প ট্যারিফগুলো অ্যানাউন্স করে যাচ্ছে এবং সেনেটরা বাইরে এসে প্রেস কনফারেন্স করে বলছে যে আমরা জানি না উনি কোন ক্যাপাসিটিতে করছে।
এবং এই যে ট্যারিফের বিষয়টা যখন এলোই, সেখানে একটা বিষয় আলোচনা করতেই হচ্ছে, Tariff নিয়ে কোথাও গিয়ে ভারতকে কোণঠাসা করতে গিয়ে ডোনাল্ড ট্রাম্প তো নিজের দেশেরই মানুষদের কথা ভাবছেন না, কারণ যেগুলো বেসিক নিডস, আমাদের যেগুলো বেসিক নিডস তার দাম যতই বেড়ে যাক আমাদের কিনতে হয়ই হয়, আমরা কিনতে বাধ্য হই।
অ্যাবসলিউটলি।
সেখানে দাঁড়িয়ে তার দেশের মানুষই তো সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে।
এই এই ম্যাথামেটিক্সটাই তো ডোনাল্ড ট্রাম্প প্রথমে এক্সপ্লেন করেনি, পয়েন্ট ওয়ান। এই ম্যাথামেটিক্সটা অ্যাকচুয়ালি এক্সপ্লেন করেছে মানে ওদের যে সেনেটার একজন লোক, সম্ভবত ডেমোক্র্যাট, উনি একজন ডেমোক্র্যাট ছিলেন, উনি এক্সপ্লেন করেছেন যে এরকম আরেকটা ফিনান্স সেক্রেটারি নাকি একজন এক্সপ্লেন করেছেন। পয়েন্টটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প যে কথাগুলো বলছেন ট্যারিফের উপরে, তুমি সাধারণ আমেরিকানসদের ভার্সনসগুলো শুনবে, সাধারণ Americans are making fun of him. ইয়ার্কি মারছে এই লোকটার কথাবার্তা শুনে।
এবার আরো একটা মজার বিষয়, উনি বলছেন যে ভারতের অর্থনীতি একেবারে ডুবন্ত জাহাজ, উনি এরকম মন্তব্য করার চেষ্টা করছেন।
ওনার নিজের জিডিপি গ্রোথ রেট হচ্ছে লোয়েস্ট, কম মানে কনসিডারিং টপ ফাইভ
এবং এটা নিয়ে কিন্তু বিশ্বের অনেক তাবড় তাবড় লোকজন বলছেন না ভারত তো এখন একেবারে উচ্চ, মানে উন্নতির উচ্চতে যাচ্ছে।
গ্রোথ রেট আমাদের জিডিপিতে সিক্স পয়েন্ট ফোর, ওর growth rate one point four. ও বলছে আমরা নাকি মানে খুব খারাপ ইয়ে ইকোনমি। আচ্ছা, আমরা যদি খারাপ ইকোনমি হই, না না চলো চলো না, অন অন এ ডিফারেন্ট ওয়ে, ধরো আমরা খুব খারাপ ইকোনমি, ঠিক আছে, আমার নিয়ে মাথা ঘামাচ্ছ কেন?
ইনফ্যাক্ট ডেনমার্কের যে অ্যাম্বাসেডর তিনি অবধি এই কথা বলে দিয়েছেন। এটা থেকে অনেক কিছু প্রমাণ হয়ে যায়।
আমাকে তো বাজে দেখতে, আমাকে সানস্ক্রিন লোশন বেচার জন্য তুমি এত পাগল হয়ে উঠতে উঠেছো কেন?